আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আরেকটি ব্লগে শুভেচ্ছা জানাই। আমি রয়েছে এখন ধামরাই, এটা আমরা যাচ্ছি স্কাইচরে নৌকার ঘাটে। পুরাতন বাড়িঘর খুবই সুন্দর করে সাজানো হয়েছে পূজা উপলক্ষে। আমরা নৌকার ঘাটে চলে আসি। দেখতে পাচ্ছেন বিশাল একটা বড় গাছ, গাছের নিচে চায়ের টং দোকান, নদী পাশে এখানে রয়েছে যে নৌকাটা, এটা করে আমরা আজকে সারাদিন ঘুরে বেড়াবো। আপনাদের ভিতরে নিয়ে যাই, আমাদের যে বাজার হাট কি করেছি, দুপুরে যে রান্না বান্না করবো সেটা আপনাদের ছোট করে আমাদের ব্লগে দেখাই। বিশাল বড় ডেক্সি দেখতে পাচ্ছেন, প্লেট, ইলিশ মাছ, এই বস্তায় রয়েছে গরুর মাংস, পানি, কোল্ড ড্রিঙ্কস, টিস্যু, খাসির মাংস, ভালো বিরাট আয়োজন। নৌকার ভিতরে যে বাটাতন দেখতে পাচ্ছেন, এখানে সবাই বসবে। আমরা সবাই ধীরে ধীরে আস্তে আস্তে নৌকায় প্রবেশ করছি, ঢুকছি। আর কিছুক্ষণ পর নৌকাটা ছেড়ে দিবে। ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে। এখন আমরা কিছুক্ষণ পর ঘাট পরিত্যাগ করব। সবাই আনন্দ, খুশি, উল্লাস, সবাই এখন আনন্দ করবে। আমরা ধীরে ধীরে নদীতে চলে যাব মাঝখানে, যেখানে চারোদিকে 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 শুধু পানি আর পানি। আরেকজন নৌকা দেখতে পাচ্ছে, আরেকটি, তারাও ঘুরতে বের হবে। সকালের নাস্তা দেওয়া হলো আমাদের, ভাজি পরোটা, সবাই খাওয়া দাওয়া করছে। আর আমি আপনাদের ব্লগ করে দেখাচ্ছি, ব্যস্ত রয়েছি। এটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য খুব ভালো লাগছে। চমৎকার একটা সময় কাটবে। সবাই ছাতা নিয়ে বসে আছে, প্রচণ্ড রোদ উঠেছে, আর তারপরেও ভালো আনন্দ লাগছে। চারিদিকে পানি, গ্রাম বাংলা সৌন্দর্য, সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন। বক্স উঠানো হয়েছে, গান বাজনা করছে, কেউ মাছ স্পিকারতে গান গাচ্ছে, পাশে রয়েছে চমৎকার ঘাস। এই ব্রিজের নিচ দিয়ে আমরা যাব, রিক্সা চলছে উপর দিয়ে। যখন এই নদীর, এসব নদীর সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান হয়, দেখতে পাচ্ছেন দোকান, মানুষ খাওয়া দাওয়া করে বসে থাকে, ঠান্ডা হিমেল বাতাস শরীরে শরীরে লাগে, তখন খুব ভালো লাগে। এরকম আমাদের ভালো লাগছে, চারোদিকে পানি। যারা পানি এলাকায় থাকে নদীর আশেপাশে, তাদের যেন কপালে খুব দুঃখ নেমে আসে। দেখতে পাচ্ছেন মাছ ধরছে। বর্ষা যখন পানিগুলো নিচ দিকে নেমে আসে, টান দেয়, তখন সবাই কিন্তু মাছ ধরে, ব্যস্ত হয়ে যায়। একজন দল কাটছে, গরুকে খাওয়াবে, কেটে নিয়ে যাচ্ছে বাড়িতে।
একটা ছোট একটা জাহাজ দেখতে পাচ্ছেন, আমরা পানি কেটে সামনের দিকে যাচ্ছি। একটা ছোট একটা ছেলে নৌকা বাইছে কত সুন্দর করে। এটা গ্রাম বাংলার চিত্র, সৌন্দর্য তুলে তুলছে আপনাদের মাঝে। এটাতে বালি মাটি বহন করে এই ছোট একটি নৌকা দিয়ে। যখন পানি আসে চারোদিকে ভরে যায় পানিতে, মানুষজন গোসল করে, সাঁতার কাটে, আনন্দ করে। যেরকম আমাদের কাছে ভালো লাগে, যারা এখানে রয়েছে তাদের জন্য খুব দুঃখজনক, কষ্ট। একটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন নদীর পাশে, খুবই সুন্দর। নদীর পাশে বাচ্চারা সাঁতার কাটছে, গোসল করছে, মহিলা পুরুষ মানুষ, ছোট ছোট বাচ্চা যারা নদীর পাড়ে বসবাস করে তারা সবাই সাঁতার জানে। আর বিপজ্জনক হলো যখন পানি চারিদিকে ভরে যায় তখন কিন্তু বাড়িতে বিষাক্ত সাপ পোকামাকড় ঢুকে। প্রচণ্ড রোদ, সূর্য দেখতে পাচ্ছেন, মেঘ হয়ে আসছে, হালকা হালকা বাতাস এবং প্রচণ্ড রোদ। এর মধ্যেও ভালো লাগছে, কারণ ঘুরতে আসছে, ঘোরা মানে আনন্দ, নৌকা ভ্রমণ মানে আরও বেশি আনন্দ। অনেকে নৌকার পিছনে বসে আছে। এটা আমাদের মাঝি ভাই, সে দাঁড় তো এখন বেরোতে হয় না, ইঞ্জিন চালিয়ে দিয়ে নৌকার সামনেগুলো সামনে নিয়ে যায়। অনেকে বসে আছে, উপভোগ করছে চমৎকার পানি, ঠান্ডা বাতাস। আমরা দেখতে দেখতে চলে আসি একটা বাড়িতে। তারা আমাদের আত্মীয় স্বজন নয়, চিনিও জানিও না। তাদের আমরা বলি আমরা ঘুরতে আসছি আপনাদের বাড়িতে, আমরা রান্না বান্না করবো বাড়ির উঠানে। সে এক কথায় তারা রাজি হয়ে যায়। গ্রামের মানুষ, বাংলাদেশের মানুষ, মন মানসিকতা সরল মন, এমনই হয় গ্রামের মানুষদের। নদীর পাড়েই এই বাড়িটি এবং নদীর উপরে একটা ব্রিজ রয়েছে, সেটার উপর দিয়ে ট্রেন যায় কিছুক্ষণ পর পর, আরও ভালো লাগে। বাড়ির উঠানে চোলা আগুন ধরানো হচ্ছে, চেষ্টা করছে চুলাই, একজন পানি ভরছে, ডেক্সি বসানো হলো, রান্না বান্নার প্রসেসিং চলছে, ভাজা মাছ তাহলে ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে। ছোট্ট একটি রান্নাঘর, শহরের মতো নয়, এখানে প্রচণ্ড গরম, ধোঁয়ায় চোখ জ্বলে। গ্রামের রান্না বান্না, রান্নার ঘর এমনই হয়ে থাকে, মাটির চুলায় রান্নার টেস্টই আলাদা। আমরা খাবো ইলিশ মাছ ভাজা, মোমো করছে গন্ধে, খুব ভালো লাগছে। চমৎকার একটা সময় কাটাচ্ছি আমরা। গরুর মাংস প্রায় শেষের দিকে, কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হবে। এক পাশে রান্না বান্না হচ্ছে, নৌকার উপরে মাছ স্পিকার দিয়ে গান গাওয়া হচ্ছে, আনন্দ করছে, মজা করছে, দুষ্টামি করছে আমাদের এক বড় ভাই। খুবই সারা জীবন মনে থাকার মতো একটা ভ্রমণ। আমাদের রাজীব চাচা গান গেল, সেই খুশি হয়ে আমাদের এলাকারই বড় ভাই তাকে বিশ টাকা গিফটগুলো উপহার। এটা অনেক বড় একটা উপহার, শুধু বিশ টাকা চিন্তা করলেই হবে না। আমরা নৌকা ভ্রমণে এসে আমাদের আনন্দ, সে মজাও কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। খিচুড়ি, গরুর মাংস, ইলিশ মাছ, খাসির মাংস, দই, কোল্ড ড্রিঙ্কস, সালাদ সব কিছুই রয়েছে। আর কি লাগে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটা নদীর পাড়ে এক বাড়িতে বসে খাওয়া দাওয়া, ট্রেন যায়, নদীর পানি, এই ঠান্ডা বাতাস, এই প্রাকৃতিক মাঝে খাওয়ার আনন্দ মজাটাই আলাদা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। খুব ভালো একটা সময় আমরা কাটালাম। আর যারা আয়োজন করেছে তাদের অনেক ধন্যবাদ। আশা করি সামনে বছর আবার হবে। চমৎকার একটা আমাদের ভ্রমণ উপহার দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাই সবাইকে।
আর যারা আয়োজন করেছে তাদেরও সব অনেক ধন্যবাদ। আমরা খাওয়া দাওয়া শেষ করেই আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম, চলে যাচ্ছি। গোধূলি বিকেলে সূর্য অস্ত যাচ্ছে, ডুবছে, নৌকা দাঁড় বাইছে, ঠান্ডা বাতাস, ঠান্ডা হিমেল বাতাস শরীর লাগছে। খাওয়া দাওয়ার পর সবাই নৌকার উপরে বসে আছে চেয়ার নিয়ে, আনন্দ মজাটাই আলাদা। একমাত্র এরকম দৃশ্য বাংলাদেশে দেখা যায় নদী মাতৃক দেশ বলে। সবাইকে ছোট একটি ব্লগ দেখালাম, আমাদের যে ভ্রমণ, নৌকা ভ্রমণের কি চিত্র, দৃশ্য, আনন্দ, আশেপাশে বাংলার পুরো পরিবেশ কেমন হয় আপনাদের মাঝে ছোট করে তুলে ধরলাম।